নমস্কার, আপনারা শুনছেন গল্পগুচ্ছ। হাজার সাহিত্যিক গল্পের সমাহারে নিয়ে গল্পগুচ্ছ চ্যানেলটি। আজ শুনবেন আমাদের সকলের প্রিয় লেখক রবি ঠাকুরের আর একটি ছোট গল্প। আজকের গল্পটির নাম একটি দিন। আমাদের প্রিয় রবি ঠাকুরকে আমি আমার শ্রদ্ধা জানিয়ে আজকের গল্পটি শুরু করলাম। চলুন আজকের গল্পটি শুনে নেওয়া যাক, একটি দিন। মনে পড়ছে সেই দুপুরবেলাটি। ক্ষণে ক্ষণে বৃষ্টি ধারা ক্লান্ত হয়ে আসে, আবার দমকা হাওয়া তাকে মাতিয়ে তোলে। ঘরে অন্ধকার, কাজে মন চায় না। যন্ত্রণা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারের সুর লাগালেন। পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো, আবার ফিরে গেল, আবার একবার বাইরে এসে দাঁড়ালো, তারপরে ধীরে ধীরে ভিতরে এসে বসল। হাতে তার সেলাইয়ের কাগজ ছিল, মাথা নিচু করে সেলাই করতে লাগলো। তারপরে সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল। বৃষ্টি ধরে এলো, আমার গান থামল। সে উঠে চুল বাঁধতে গেল। এইটুকু ছাড়া আর কিছুই না। বৃষ্টিতে, গানেতে, অকাজে আধারে জড়ানো কেবল সেই একটি দুপুরবেলা। ইতিহাসে রাজবাদশার কথা, যুদ্ধ বিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়াছড়ি যায়, কিন্তু একটি দুপুরবেলার ছোট্ট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালের কৌটোর মধ্যে লুকানো রইল। দুটি লোক তার খবর জানে না।